গরম লাগতেছে।
আমার দাদু ভাইয়ের জন্য একটা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমাদের বাড়ি কে আসবে আর তার জন্য আমরা কি কি রান্না করি, কি খাওয়া দাওয়া করি আর কোথায় যাই, পুরো ভিডিওটি যদি না দেখেন তাহলে বুঝবেন কিভাবে। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন
এটা তোমার কি লাগে?
যান ভাই,
আর
হ্যাঁ, কি
ধরো
ভিডিওটি দেখতে থাকেন।
ভাই?
আগামী ধরো,
হ্যাঁ রাইসা, কি ভাই? আমি তো শুনতে পারলাম না।
দাও ধরো, এইটা আমার জান ভাই লাগে।
রাইসা কি ভাই বুঝিলে?
জান ভাই, হুম, জান ভাই।
জয়েন ভাই। এন থেকে এন থেকে এমন করো। হ্যাঁ,
গরম লাগতেছে। গরম।
তোমার কইছে গরম লাগতাছে।
কালকে ঘুরতে গেছিলাম,
কোন জায়গায়
আমি তো বুঝতে পারি না।
আজকে বলেন তো কি রান্না হবে? এটা কিসের মাংস? হ্যাঁ, আজকে খাসির মাংস রান্না করব, তো সবাই দেখতে থাকেন। এটা এখন মাখাই নিব। এখানে যে পেঁয়াজ দিয়ে দিছি, পরিমাণ মতো লবণ দিব, আর যেখানে মরিচের গুঁড়া, হলুদ মরিচ ধনিয়া সব একসাথে মিক্স করা আছে। আর এখন আদা বাটা দিয়ে দেবো। মাংসটা সব কিছু দিয়ে এই যে মাখায় রাখলাম, পরে কিছুক্ষণ পরে বসাই দেব।
এই যে চুলাটা জ্বালাই দিলাম আর কড়াইটা বসাই দিলাম। এই যে কড়াইতে তেলটা দিছি। এখন এই যে পেঁয়াজ কুচি করা ছিল ওগুলা দিয়ে দেবো। এই যে পালং শাক রান্না করবো, তার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। পালং শাক চিংড়ি মাছ দেখাইতে ভালো লাগে, চিংড়ি মাছ নাই তো ওই জন্য আমি বাটা মাছ দিয়ে রান্না করব।
দেখি কেমন লাগে। এই যে বাটা মাছটা এই যে আমি ধুয়ে নিছি, ধুয়ে পরিষ্কার করে নিছি। যে এই যে আমি যে মশলার মধ্যে দিয়ে দিই। পালং শাক দিয়ে দিই।
অনেক বড় হয় না। আলা পালু কেমনে কষাই হ্যাঁ তো ই নাই।
বাটা মাছ দিয়ে পালং শাক।
যে আমরা এখন এই যে আমাকে বাড়িতে কে আসছে?
আর হাত ভাঙবে। আমার বাড়িতে হলো ইয়ে নাল নান্না ফানে।
হ্যাঁ, অর্জুন আলাই, অর্জুন আলাই থেকে আমাকে তামান্না আইছে বেড়াইতে।
নান্না অর্জুন।
দেখেন এই যে গাইস, সবাই দেখেন।
কি কয়?
নামটা কি? নাম কও সুন্দর নাম।
তেমন না।
বাড়ি কোন জায়গায়? হুম,
হ্যাঁ,
ক বাড়ি কোন?
কাউরি পাড়া।
কাউলিপাড়া, অর্জুন আলাই।
বুঝছো না? কাউরি পাড়া উঠুন।
আমার দাদু ভাইয়ের জন্য একটা কম্বল আনা হয়েছে, এই যে কম্বলটা, এই যে ডবল পাট। ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।